বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন অভিভাবককে তাদের বাচ্চাদের উপর বকাবকি করতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন অভিভাবকটি বিনা কারণে বাচ্চাটিকে বকছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর অভিভাবকটি বিনা কারণে বাচ্চাটিকে বকছে, কারণ দুই নম্বর অভিভাবকের বাচ্চাটি পরীক্ষায় খারাপ নম্বর পেয়েছে, তাই তার বকাবকি করার যথেষ্ট কারণ রয়েছে। এই গ্রহটির মধ্যে এই উল্কাটি এসে পড়লো, তারপরে গ্রহগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো গ্রহগুলির উপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন গ্রহটির মধ্যে উল্কাটি পড়েছিল। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন গ্রহটির মধ্যে উল্কাটি পড়েছিল। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা তিনজন বন্ধু বান্ধবীকে একটি রেস্টুরেন্টে বসে আইসক্রিম খেতে দেখতে পাচ্ছেন। এই তিনজনের মধ্যে একজন গরিব। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ, বি ও সি এর মধ্যে কে গরিব, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি গরিব, কারণ সে যেই আইসক্রিমটি অর্ডার করেছে মেনু কার্ড অনুযায়ী সেই আইসক্রিমটির দাম সবচাইতে কম। এখানে আপনারা দুটি বাচ্চাকে ঘরের মধ্যে খেলাধুলা করতে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন বাচ্চাটির সামনে বিপদ, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর বাচ্চাটির সামনে বিপদ, কারণ বাচ্চাটি সোফার ওপরে খেলাধুলা করছে, যেখান থেকে সে পড়ে যেতে পারে। এই সিঙ্গারা দুটিকে এই কাগজের ঠোঙাটির মধ্যে রাখলাম, তারপরে ঠোঙাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঠোঙাগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ঠোঙাটির মধ্যে সিঙ্গারা দুটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঠোঙাটির মধ্যে সিঙ্গারা দুটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি জুয়েলারি দোকানের মধ্যে তিনজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। হঠাৎ দোকানটির মধ্যে লোডশেডিং হয়ে গেল আর এখানে রাখা সোনার মুকুটটি চুরি হয়ে গেল। এবার এই মহিলাদের দিকে নজর রেখে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ, বি ও সি এর মধ্যে কোন মহিলাটি মুকুটটি চুরি করেছেন, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি মুকুটটি চুরি করেছেন, কারণ লোডশেডিং এর আগেও পরে বি এর স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু এ ও সি এর কোনো স্থান পরিবর্তন হয়নি। এখানে আপনারা দুজন কৃষককে নিজ নিজ ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন কৃষকটি আসলে একজন খুনি, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর কৃষকটি আসলে একজন খুনি, কারণ তার ঘরে চৌকির ওপরে তার বন্দুকটি রাখা রয়েছে, যেটা দিয়ে সম্ভবত তিনি খুন করেন। এই বাক্সটির মধ্যে এই ফুল গাছটি রেখে বাক্সগুলি বন্ধ করে দিলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটির মধ্যে ফুল গাছটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটির মধ্যে। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি থেকে কেউ একজন কোল্ড ড্রিঙ্কস এর বোতলটি চুরি করে নিল। এবার এই ছেলে দুটির দিকে নজর রেখে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটি কোল্ড ড্রিঙ্কস এর বোতলটিকে চুরি করেছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর ছেলেটি কোল্ড ড্রিঙ্কস এর বোতলটিকে চুরি করেছে, কারণ তার হাতে ঘড়ি পরা রয়েছে, আর যেই হাতটি চুরি করছিল সেই হাতটিতেও ঘড়ি পরা ছিল।